Aditi's লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভীষণ ভালো আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আজকে সারাদিন আমি অনেক জায়গায় যাওয়ার আছে, সঙ্গে থাকো, হ্যাঁ দেখতে থাকো, ভালো লাগবে। সকাল সকাল তাই রান্নাটা সেরে নিচ্ছি। মাছ রান্না করব, আর দুজন আমাদের বাড়িতে অতিথি আসবে সেই কারণে, আর মোচা ঘন্ট করব। তাই রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিই, কারণ বেরোনোর আছে। একটা বাড়ি থেকে বেরানো মানে একটা ভীষণ চাপ। কতক্ষণে রান্নাটা শেষ করব, আর সেজে গুজে রেডি হয়ে যাওয়াটাও তো ভীষণ চাপের। যাব হচ্ছে ছেলের স্কুলে। বাসে উঠে পড়লাম ছেলে আর আমি। বাসে করে যাচ্ছি, ওর বাবা পরে আসবে, আমাদের আগে যেতে হবে, টাইম হয়ে যাবে সেজন্য। দেখবেন দৃশ্যটা ভীষণ সুন্দর। রাস্তার সাইডটা, সাইড সিনারিগুলো, ধান ক্ষেত, নদী, ভীষণ ভীষণ ভালো লাগে। তাই আপনাদের সাথেও শেয়ার করব বলে ভিডিওটা তুলে নিলাম। তারপরে বাড়িতে ফিরে এসে দেখছি আমাদের উর্মি সোনা রুটি আর চিনি খাচ্ছে। ও চিনি খেতে ভীষণ পছন্দ করে।
মিষ্টি চিনি, চিনিটা মিষ্টি। আমার সোনা করছো বলে দাও, বলো রুটি আর চিনি খাচ্ছি, বলো বলো রুটি আর চিনি খাচ্ছি সোনা।
এই যে, এই যে, এই যে চল, এই যে বড় মা, বড় মা,
বড় ধরতে পারবে না, ধরতে পারবে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বাবা ধরতে পারবে না। আস্তে আস্তে খা, রুটি রুটি আরো দেবো, খা, আস্তে আস্তে খা, আরো দেবো।
পরে আবার রাস্তায় গেলাম, মেয়ে আসছে সেজন্য দোকান থেকে কিছু কিনবে, তাই বাড়ির সামনেই দোকান। তো ওখানে গিয়ে ও দুটো কুকুরের বাচ্চাকে দেখে ব্যাস বললো আমি একটা বিস্কুটের প্যাকেট নেবো। ও কাকু আমাকে একটা বিস্কুটের প্যাকেট দাও, দিল দোকানদার। নিয়ে বিস্কুট নিয়ে ওই বাচ্চাগুলোকে দেখেন কী করে খাওয়াচ্ছে। আমি আবার ভিডিও তুললাম যে খুব সুন্দর লাগছে দেখতে, কিন্তু আমি নিজে হাতে করে খাওয়াতে ভয় পাই, দূর থেকে দিই ঠিক আছে, কিন্তু ও একবারে হাতে ধরে খাওয়াচ্ছে। আর কুকুরগুলো বাচ্চাগুলো কী করে বুঝে গেল যে ও বিস্কুট কিনেছে, ও কিন্তু আগেই বলেনি, বিস্কুট কিনে আসছে, ওরা ঠিক ওর পেছন পেছন ঢুকে গেছে। নিয়ে রাস্তাটা দেখুন কতটা সুন্দর, একটা বটগাছতলা আছে আমাদের এখানে, অনেকবারই আপনাদের সাথে শেয়ার করেছি। আর কত বড় চওড়া রাস্তা, আসলেই মনটা কিন্তু ভালো হয়ে যায়। তারপরে বাড়ি এসে আবার একটু আমাদের জমিতে গেলাম, জমির পাশেই পুকুর আছে, পুকুরে দেখছি এক ঝাঁক হাঁস, তাই আপনাদের সাথে শেয়ার করব বলে ভিডিওটা তুলে নিলাম।
ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আজকে আবার আমাদের বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে, সেখানে যাওয়ার আছে, তাই তাড়াতাড়ি বাড়িতে গিয়ে একটু রেস্ট নিতে হবে, আবার সন্ধ্যেবেলায় রেডি হতে হবে। সন্ধে হয়ে গেল, আমরা রেডি হয়ে গেছি, আমিও এখন বেরাবো। এই তো বেরিয়েও পড়েছি, বিয়েবাড়ি প্রায় চলেই এসেছি। রিসেপশন পার্টি, যদিও এটা বিয়ে হয়ে গেছে, আজকে রিসেপশন পার্টি, সেখানেই যাচ্ছি। সামনেটা ভীষণ সুন্দর সাজিয়েছে, ভেতরটাও কিন্তু ভীষণ সুন্দর সাজিয়েছে। আর প্রচুর পরিচিত মানুষের সঙ্গে এখানে এসে দেখা হয়েছে, তাই খুব ভালোও লাগছিল। সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি। খাওয়ার মেনু তো আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। এখানে অর্কেস্ট্রা ছিল, ফাংশান হচ্ছিল, ভালো লাগছিল শুনতেও, গান শুনতেও ভালো লাগছিল। আর সত্যি কথা, কোনো প্রোগ্রামে বা কোনো নিমন্ত্রণ বাড়িতে গেলে না অনেক পরিচিত বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হয়ে যায়, তখন কিন্তু মনটা খুব ভালো লাগে। কারণ সাধারণত সবসময় ব্যস্ততার কারণে সবার সঙ্গে দেখা করা সম্ভব হয় না, তাই কোনো একটা অনুষ্ঠানে গেলে খুব ভালো লাগে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।